আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নতুন একটা কথা বলতে আপনাদের মাঝে হাজির হলাম। সে কথাগুলো সবাই কষ্ট করে শুনে যাবেন। ড্রাইভারদের কখনো নির্ধারিত কখনো ডিউটি নেই। ড্রাইভারদের যখন মনে চাইছে তখনই মহাজন ডাকে। এমন এমন আছে না যে অফিসিয়ালি ডিউটি করেন বা আপনারা অফিসিয়ালি ডিউটি করতেছেন, যে ছুটি হয়ে গেছে বা ডিউটি শেষ আর অফিসে আসতে হবে না। ড্রাইভারদের কিন্তু এরকমের কোনো ডিউটি নেই। ড্রাইভাররা পার্সোনালি কাজ থাকলেও সে কাজগুলো কখনোই করতে পারে না। কারণ কি জানেন? এই জন্যই যখন ইচ্ছা তখন বাইরে যেতে হয়, যখন ইচ্ছা তখন ডাকে, মানে নানান অবস্থা, বুঝছেন? ড্রাইভারদের সাথে অনেক দুর্ব্যবহার করা হয় এবং ড্রাইভারদের সাথে মহাজনরা অনেক অপরাধ করে, কিন্তু ড্রাইভাররা তার প্রতিবাদ করলে ড্রাইভাররা ভালো না হয়ে যায়, বেয়াদব অথবা অসভ্য অথবা খারাপ একটা বলা এরকমের হয়ে যায়। তো ড্রাইভারদের ওই একটা ভিডিওতে বলছিলাম যে ড্রাইভারদের নিয়োগ দেয়, আমার কোনো ডিউটি নেই, সারাদিন খালি ঘুরে বেড়াবা, কিন্তু ডিউটি যে সময় শুরু হয় ওই সময় যদি আশেপাশে না দেখে ফোন দিয়ে কয়, কিরে চাকরি ছাইরা দিছস, কই তুই? বা যদি বলি যে বাসায় গিয়ে শুয়ে রইছি, বাসায় কি, বাসায় কি করস, মানে এইসব ধরনের কথা বলে। ড্রাইভারদের ক্ষেত্রে আপনি এই ছয়টা বাজে বাইরেছেন, আবার মনে করেন যে রাত্রে দশটা বাজে, তারপরে গাড়ি ঢুকাইছেন, ঢুকাই আবার আর এক দল রেডি হয়ে রইছে, মানে ওই মাহাজনের বাসার মনে করেন যে আর এক দল রেডি হয়ে রইছে, হ্যাঁ আবার যাইব, হ্যারে নামাই দিয়ে আবার হ্যারে লইয়ে যাওয়ার লাগে, আবার হ্যারে নামাই দিয়ে আবার আরেকজনের, মানে বাসার ভিতরে পুরো চার পাঁচটা ফ্যামিলি মানুষ, এই চার পাঁচ জনই একদিনের ভিতরে বাইরান লাগবো। তো ড্রাইভারদের আর কোনো জিরান থাকে? শরীর কি সুস্থ থাকে? একটা গাড়ি যদি দিনের আর রাত্রে বারোটা একটা পর্যন্ত দৌড়ায়, এই ড্রাইভারদের ভিতরে কোনো কিছু থাকে? এগুলো আকল জ্ঞান থাকে না কোনো মহাজনদের ভিতরে, যে এখন আমার লইয়ে গেছে, একটু পরে তোমারে লইয়ে যাইবো, এই এখন যাওয়া যাবে না, ড্রাইভার গিয়ে রেস্ট নেক, এরকমের কোনো কথা বলে না। এই এখন একটু বাইরেছে, আর আরেকটু পরে আরেকজনে যাইবো, আরেকটু পরে আরেকজনে যাইবো। ভাই কি কমু, ড্রাইভার পেশাটা এত বাজে। তো আজকে এই কথা বলতে সবার মাঝে হাজির হয়েছি। আবার দেখা হবে কয়েকদিন পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।